Hello everyone, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Journey with সুপর্ণার নতুন আরও একটি video তে। দুপুরবেলায় কিন্তু ঝটপট করে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। আর অনেক দিন পরে কিন্তু এই শার্টটা আমি পরলাম। এই শার্টটা কিন্তু আমার অনেক আগে কেনা, তো হঠাৎ করে কি জানি ইচ্ছে হলো আজকে পরার, তো পরে নিলাম।
আর হ্যাঁ দেখো, তোমাদেরকে বলতেই ভুলে গেছি, রেডি হয়ে কিন্তু যাচ্ছি আজকে ভাইফোঁটার জন্য কেনাকাটি করতে।
নিচে মা ওরা সবাই রেডি হয়ে বসে রয়েছে, আর আমার জন্যই কিন্তু সবাই ওয়েট করছে। আমার আজকে একটু দেরিই হয়ে গেছিলো দুপুরবেলায় খাওয়া দাওয়া স্নান করতে।
এরপরে আমরা আমাদের রথে চেপে কিন্তু সোজা বেরিয়ে পড়লাম। আর আজকে কিন্তু যাচ্ছি সোদপুরে, সেখান থেকেই কিন্তু সব কেনাকাটি কিন্তু করব।
প্রথমে তো চলে এসেছি আমরা ট্রেন্ডস আর ম্যাক্সে। আর প্রথমে তো বুঝেই পাচ্ছিলাম না যে আগে ট্রেন্ডসে যাবো নাকি ম্যাক্সে। তো যাই হোক, কোনো মতে কিন্তু আমরা ডিসাইড করলাম যে আগে কিন্তু আমরা ম্যাক্সেই যাব। তো ম্যাক্সের ভেতরে আসলাম, আর এখানে আমি মেয়েদের একটুখানি জামা কাপড়গুলো দেখছিলাম ওয়েস্টার্নের। তো সেখানে আমার সেরকম একটা কিছু পছন্দ হলো না। সেই দুর্গাপুজোর সময় যে কালেকশানগুলো দেখেছি সেগুলোই কিন্তু রয়েছে। তো এখন কিন্তু এখান থেকে বেরিয়ে এবার কিন্তু আমরা যাব অন্য আর একটা shopping মলে।
এরপরে কিন্তু আমরা ভাবছিলাম যে কোথায় যাব, তারপরে আমাদের মাথায় আসলো যে একটুখানি এক্সপ্রেস বাজারে যাওয়া যাক। তো আমরা কিন্তু চললাম এক্সপ্রেস বাজারে। আর এখানে কিন্তু বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমার কিন্তু সবার জন্য জামা কাপড় পছন্দ হয়ে গেছিলো। তো এখান থেকেই কিন্তু সবার জামা কাপড় নিয়ে নিয়েছি। আর বাড়ি গিয়ে তোমাদেরকে কিন্তু দেখাবো কার জন্য কী নিয়েছি।
এর পাশেই কিন্তু ছিল প্যান্টালুন্স। আর এখানে ঢোকার সাথে সাথে আমার একটা dress এর প্রতি কিন্তু চোখ পুরো আটকে যায়। তো dress টা নিয়ে আমি ট্রায়াল রুমে কিন্তু একটুখানি পরে নিয়েছিলাম। dress টা আমার কেনা হয়নি, তবে হ্যাঁ কিছুদিন পরে আমি নিশ্চয়ই কিনবো। এরপরে কিন্তু আমার একটা শর্ট কুর্তি পছন্দ হয়ে যায়, আর সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর কুর্তিটা কেমন সেটা কিন্তু তোমাদের video র শেষে কিন্তু আমি শেয়ার করেছি।
কেনাকাটি করে আমাদের কিন্তু একটুখানি খিদে পেয়ে গেছিলো, আর আমরা চলে গেছিলাম কিন্তু মিও আমোরে। তো সেখান থেকে খাওয়া দাওয়া সেরে এবার কিন্তু আমরা চলে আসছি আমাদের বাড়িতে। আর হ্যাঁ, বাড়ি গিয়ে কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি কার জন্য কি কি কেনাকাটি করলাম।
কিন্তু কেনাকাটি করে চলে এসেছি। আর আমি কিন্তু আমার নিজের জন্য একটা জামা কিনে নিয়েছি কালী পুজোতে পরার জন্য। কি কিনেছি সেটা তো video শেষে তোমাদেরকে দেখাবোই, কিন্তু তার আগে বলে দিই, আমার কিন্তু মোট পাঁচটা ভাই আর দাদা। তার মধ্যে কিন্তু দুটো হচ্ছে ছোট আর দুটো হচ্ছে কিন্তু আমার দাদা। আর আরেকজন যিনি রয়েছে তিনি কিন্তু সবার বড়। আর সেটা কে সেটা কিন্তু জানতে গেলে তোমাদের কিন্তু পুরো video টাই আমার দেখতে হবে। তাহলে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি প্রথমে সব থেকে যে ছোট, মানে আমার মামার ছেলে, তো তার জামাটা তোমাদেরকে দেখাই। তো ওর জন্য একটা গেঞ্জি নিয়েছি, তো এই গেঞ্জিটা নিয়েছি। আর তুই যদি video টা দেখে থাকিস সোমনাথ, তাহলে তুই কিন্তু আমাকে অবশ্যই ফোন করে জানাস তোর এটা পছন্দ হয়েছে কিনা। যদি না হয় তাহলে কিন্তু আমি এক্সচেঞ্জ করে নিয়ে আসবো। আর এরপরে হচ্ছে কিন্তু দেখাচ্ছি আমার ভাইয়ের। তো আমার ভাইয়ের জন্য নিয়েছি কিন্তু এই ফুল হাতা গেঞ্জি। তো বলেই দিয়েছে ওর জন্য ফুল হাতা নিতে, কারণ সামনে যেহেতু শীত পড়ছে সেই কারণে ওর জন্য এটা নেওয়া হয়েছে ফুল হাতা। আর জিতু, তুই যদি video টা দেখে থাকিস তুই কিন্তু অবশ্যই আমাকে জানাবি তোর এটা পছন্দ হয়েছে কিনা। দেখাচ্ছি কিন্তু আমার মামার ছেলেরই, তো ওটা ও হচ্ছে দাদা, তো ওর জন্য দেখাচ্ছি।
তো এইটা তো ওর জন্য নিয়েছি এই গেঞ্জিটা। কিন্তু দেখাচ্ছি আমার মাসির ছেলের জন্য। তো মাসির ছেলের জন্য মানে দাদার জন্য কি নিয়েছি, তো দাদার জন্য নিয়েছি কিন্তু এই গেঞ্জিটা। আচ্ছা, তোমাদেরকে তো বললাম যে সব থেকে বড় যে, তো তার জন্য কি নিয়েছি, তো সেটা আর কেউ না, সেটা হচ্ছে আমার গপু দাদা। তো তার জন্য নিয়েছি কিন্তু এই যে এইটা, এই dress টা আমার এটা দেখেই পছন্দ হয়ে গেছে। আর যেহেতু এটা সাদার মধ্যে, আমার তো ভীষণ ভালো লাগে সাদার মধ্যে এরকম গোল্ডেনের, তো এটা নিয়েছি গোপুর জন্য। এবার কিন্তু তোমাদেরকে দেখাবো যে আমি কালী পুজো উপলক্ষে যে dress টা কিনেছি, তো সেটা। তো এই dress টা আমার দেখে বেশ ভালো লেগেছে, আর তোমরা একটু জানিও কেমন হয়েছে dress টা। এই যে এটা হচ্ছে একটা শর্ট কুর্তি, তো সেটাই নিয়েছি। শর্ট বলতে ওই হাঁটু পর্যন্ত এটা আসে। তো আমার বেশ ভালো লেগেছে, আর কালারটাও আমার বেশ সুন্দর লেগেছে। ইভেন আমার এই হাতের এখানে যে কাজটা করা রয়েছে না, এটা আমার বেশ পছন্দ হয়েছে।
ভাবলাম dress টা তোমাদেরকে পরেই দেখিয়ে দিই, আর কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
তো এই ছিল কিন্তু vaifota উপলক্ষে সব কেনাকাটি। আর আমি কিন্তু নিজের জন্য একটা কিনে নিয়েছি। আর আমার dress টা কেমন হয়েছে আর সব জামা কাপড়গুলো কেমন হয়েছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর হচ্ছে কি আমার কিন্তু চ্যানেলে vaifota উপলক্ষে আর কালী পুজো উপলক্ষে কিন্তু অনেক অনেক vlog আসবে, আর সেটা কিন্তু জানতে গেলে তোমাদের কি করতে হবে, আমার চ্যানেলটা কিন্তু তোমাদের subscribe করে রাখতে হবে, আর বেল আইকনটা কিন্তু দাবাতে একদমই ভুললে চলবে না। তাহলে কিন্তু video টা আজকে এখানেই শেষ করছি। আর video টা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত কিন্তু subscribe করনি তারা কিন্তু অবশ্যই subscribe করো, আর বেল আইকনটা কিন্তু দাবাতে একদমই ভুলো না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো নতুন video তে।